টঙ্গী বিশ্ব ইজতেমার আজকে জুমার প্রথম দিন। আজকে জুমার নামাজ পড়লাম, আমিও পড়লাম। তো এই জুমার নামাজ শেষ হলো মাত্র। মুসল্লিরা এখন সুন্নত নামাজ পড়তেছে। ইজতেমার লক্ষ জনতার মাঝে নামাজ পড়ার মজাটাই আলাদা। আজকে আসলে মনোদিক দিয়েও মনে হয় একটা তৃপ্তি পাইলাম। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে নামাজ পড়া সৌভাগ্যের একটা ব্যাপার। জানি না আল্লাহ পাক কখন আমাদের কার কপালে মৃত্যু লিখে রেখেছে। কুল্লি নাফসিন জায়গাতুল মউত, সবাইকে আসলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই তাগিদে কি করা, ইসলামে আছে একটা কবর আমাদেরকে দিনের মধ্যে 70 বার করে ডাকে, যেন কবরের ডাকে সাড়া দিয়ে আমরা যেন সবাই মউতের ঘরে যেতে পারি। আল্লাহ তৌফিক দাও আমাদের, এই জামাতকে ওসিলা করে আমাদের মৃত্যুর যন্ত্রণাটা সহজ করে দাও, আমরা যেন সহজভাবে মৃত্যুবরণ করতে পারি। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ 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 লক্ষ, এটা আমি স্বচক্ষে দেখেছি। তাই এটা যদি আপনারা কেউ স্বচক্ষে দেখতেন তাহলে বুঝতে পারতেন। লক্ষ লক্ষ মানুষ। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে নানান অস্থায়ী মার্কেট, অস্থায়ী মার্কেট গড়ে উঠেছে এখানে।
আইন তাড়াতাড়ি। এনে কাজ করতে হইব। খাই সারা বছর তো বাইরে গেলাম, ঘরেই গেলাম নাকি? আসকর ভাই খাইবেন না না হেতে গিয়া
লক্ষ লক্ষ মুসল্লি। এটা ড্রোন দিয়ে ভিডিও করলে আসলে সুন্দরভাবে আরো দেখা যেত, বোঝা যেত যে এখানে কত লক্ষ মুসল্লি আছে।
পাঞ্জাবি কিনে
লক্ষ লক্ষ মুসল্লি, লক্ষ লক্ষ।
হাইতে যাবো কে?
দেখুন এখানে কত ভিড়, এত ভিড়, মানে আমাদের বাংলাদেশ যে একটু মুসলিম কান্ট্রি, এটা দেখলে বোঝা যাচ্ছে। আল্লাহ পাকের এটা একটা অশেষ রহমত। এখানে মুসল্লিদের এত ভিড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়ের। অনেক ভিড়, অনেক ভিড়। এখানে আইন শৃঙ্খলা অনেক তৎপর, কোনো অপ্রীতিকর কোনো কিছু ঘটলে তারা প্রস্তুত আছে সাথে সাথে স্টেপ নেবার জন্য। এটা ভালো।
পরবর্তীতে আপনার ভালো লাগলে আপনার পার্শ্ববর্তী ফার্মেসি, কসমেটিক্স মুদি দোকান থেকে সংগ্রহ করবেন।
দেখুন এখানে
এখানে আসবেন সম্পূর্ণ ফ্রিতে একটি করে স্যাম্পল সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করে যান, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না।
লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ, যেদিকে তাকাবো এদিকে শুধু মানুষ আর মানুষ।
প্যাকেট সম্পূর্ণ ফ্রিতে স্যাম্পল কিনতে ব্যবহার করে যান, বিনামূল্যে বিনা টাকায় স্যাম্পল কিনতে ব্যবহার করে যান, কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করে যান স্যাম্পল কিনতে।
আল্লাহর অশেষ একটু রহমত।
রোদ যাবে, মেস্তা যাবে, চোখের নিচে কালো দাগ যাবে। আসেন দেখেন সবাই একটি একটি করে স্যাম্পল সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করে যান।
ব্যবহার করে যাবেন, দাগগুলো কমিয়ে যাবেন। কোম্পানি।
খালি 100 খালি 100, খালি 100, খালি 100, খালি 100।